আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। NTRCA Help Desk-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, সতেরোতম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আজকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের সর্বশেষ যে আপডেট, অর্থাৎ ভাইবার রেজাল্ট, মেধা তালিকা, ই সার্টিফিকেট, গণবিজ্ঞপ্তি, প্রাথমিক সুপারিশ এবং যোগদানপত্র কবে পেতে পারেন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলতে চাই, যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই NTRCA Help Desk-এর মাধ্যমেই কিন্তু আপনারা আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং পরবর্তীতে প্রতিষ্ঠান চয়েস, যোগদানপত্র, এমপি আবেদন এ সম্পর্কে সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবার রেজাল্ট। আপনারা ইতোমধ্যে জেনে গেছেন যে আমার আগের ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি যে যদি পরিস্থিতি স্বাভাবিক থাকে, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, তাহলে ঈদের আগেই চার জুন সন্ধ্যার পরে আপনাদের রেজাল্ট পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। ইনশাল্লাহ আপনারা এই চার জুন সন্ধ্যার পরে আপনাদের ভাইবার রেজাল্ট পেয়ে যাবেন। ভাইবার রেজাল্ট পাওয়ার পরে আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীদের কিন্তু জাতীয় মেধা তালিকায় যুক্ত করা হবে। অর্থাৎ এক থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীদের যত প্রার্থী উত্তীর্ণ হয়েছেন বা হয়েছে, তাদের কিন্তু নিজ নিজ সাবজেক্টের ভিত্তিতে আপনাদের একটা জাতীয় মেধা তালিকা যুক্ত করা হবে বা আপনারা একটা মেধা তালিকা আপনারা পাবেন। এই মেধা তালিকার ভিত্তিতে যে যত উপরে আছেন তার কিন্তু তত ভালো প্রতিষ্ঠানে চাকরি হবার সম্ভাবনা খুব বেশি। এটা আশা করছি যে পনেরো থেকে বিশ জুনের মধ্যে আপনারা মেধা তালিকা পেয়ে যাবেন। এরপরে আসি ই সার্টিফিকেট। আপনারা জানেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে সব থেকে বেশি সংখ্যক প্রার্থী ভাইবা দিয়েছে। এই প্রার্থীদের যদি হার্ড কপি সার্টিফিকেট প্রদান করা যায় তাহলে কিন্তু বেশ সময় লাগবে, প্রায় দুই থেকে তিন মাস সময় লেগে যেতে পারে। যার কারণে আপনাদের দেখা যাচ্ছে যে যে পরবর্তী যে নিয়োগ প্রক্রিয়া এটি কিন্তু বেশ সময় সাপেক্ষ প্রয়োজন হবে বা দীর্ঘমেয়াদী প্রসেসে চলে যাবে। তো NTRCA চাচ্ছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীদের দ্রুততার সাথে, অর্থাৎ অল্প সময়ের মধ্যে যাতে বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করানো যায়, এই উদ্দেশ্যে আপনাদের কিন্তু ই সার্টিফিকেট দেওয়ার পরিকল্পনা করছে। আশা করছি একুশ থেকে পঁচিশ জুনের মধ্যে আপনারা ই সার্টিফিকেট পেয়ে যাবেন এবং ই সার্টিফিকেট যত দ্রুত পাবেন আপনাদের কিন্তু পরবর্তী ধাপগুলো তত দ্রুততার সাথে সম্পন্ন হবে। এরপরে সবার প্রত্যাশিত যে গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই গণবিজ্ঞপ্তিটা পঁচিশ থেকে তিরিশ জুনের মধ্যে দেওয়ার সম্ভাবনা খুব বেশি। আমি যদিও আগের ভিডিওতে বলেছি যে জুলাই মাসের মাঝামাঝিতে দিতে পারে, কিন্তু NTRCA যে মিটিং করেছে সেখানে কিন্তু আপনাদেরকে আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীদের খুব দ্রুততার সাথে যোগদান সম্পন্ন করানোর জন্য আপনাদের কিন্তু এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এটা পঁচিশ থেকে তিরিশ জুনের মধ্যে ইনশাল্লাহ দেওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। গণবিজ্ঞপ্তির পরে কিন্তু আপনাদের প্রতিষ্ঠান চয়েসের একটা অপশন থাকবে। এই প্রতিষ্ঠান চয়েস কিন্তু একটা নির্দিষ্ট সময় উল্লেখ করা থাকবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আপনাদের প্রতিষ্ঠান চয়েস করতে হবে এবং আপনি চাকরি পাবেন কিনা, যারা কম মার্কধারী আছেন তাদের কিন্তু এই প্রতিষ্ঠান চয়েসটা খুবই গুরুত্বপূর্ণ। এটি সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো পরবর্তীতে। আর আশা করছি যে পরবর্তী যে নির্দেশনা পাবেন ওই অনুসারে আপনারা যদি গণবিজ্ঞ প্রতিষ্ঠান চয়েস দেন তাহলে ইনশাল্লাহ আপনাদের চাকরি হবে। এরপরে প্রাথমিক সুপারিশ, গণবিজ্ঞপ্তির পরে যে আপনাদের প্রাথমিক সুপারিশ কিন্তু জুলাইতে করার সম্ভাবনা রয়েছে। প্রাথমিক সুপারিশ করার পরে আপনাদের কিন্তু কাগজপত্র NTRCA হেড অফিসে জমা দিতে হবে। এরপরে আপনাদেরকে যাচাই বাছাই শেষে কিন্তু চূড়ান্তভাবে সুপারিশ প্রদান করবে। তারপরে কিন্তু আপনাদেরকে অনলাইন ভিত্তিক যে সুপারিশপত্র, এটা কিন্তু আগস্টে আপনারা পেয়ে যাবেন এবং আগস্টে পাওয়ার পরে কিছুদিন পরে কিন্তু আপনারা যোগদান করতে পারবেন। আশা করছি যে সম্পূর্ণ প্রসেসটি সম্পূর্ণ ভালোভাবে দেখতে পেরেছেন বা শুনতে পেরেছেন। পরবর্তী যে পদক্ষেপ, সেই পদক্ষেপ নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়া হবে। আশা করছি সবাই ভিডিওটি দেখবেন। ধন্যবাদ সবাইকে।